আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম। আপনারা হয়তো আমার এই ফোনে আগে কখনো দেখবেন না, কারণ ফোনটা আমারই না, আমার ফোন অন্য অন্য মানুষের কাছে। এবং আমরা আজকে কোথায় আসছি? আজকে আসছি হচ্ছে বরিশাল খান বাহাদুর রুটে। এবং এই রোডটা এতটা পরিমাণ সুন্দর, এতটা পরিমাণ সুন্দর যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, আনবিলিভেবল একটা রোড। এই রোডের সৌন্দর্য সম্পর্কে আপনাদের হয়তো নতুন করে কিছু বলার প্রয়োজন হবে না। আমি কার সাথে আছি? আমি আছি বরিশালের একমাত্র, এখন যতটা আছে কিনা আমি জানি না, কিন্তু ইন ফিউচারে ইন ফিউচারে তিনি বরিশালের গন্ডি পেরে ইনশাল্লাহ বাহির দেশের একজন সেরা বিজনেসম্যান হতে পারবে, ন্যাশনাল কোয়ালিটি বিজনেসম্যান। আমি তার সাথে আজকে আছি এবং আমি ইনশাল্লাহ এই পর্যন্ত যত জায়গায় যত মানুষের কাছে গিয়েছি, সব থেকে আমার লার্নিং সাইডটা, আমার শেখার সাইডের সব থেকে বেশি অবদান ফরিদের। তো আমি আজকে ফরিদ থেকে জানবো যে কীভাবে তার ব্যবসা, কীভাবে তার দিনকাল, কীভাবে সব এভরিথিং বিষয়ে আমি তার কাছে জানবো, সে আমাদেরকে বলবে। ফরিদ, শুরু করো।
আমার তো বলার কিছু নাই, তবুও বলতে হয় মানবতার খাতিরে। মূল কথা হচ্ছে, আমি যেই সময় ডিমোটিভ মানে ডিপ্রেশনে পড়ে যাই, তখন আমাদের একটা ফুল সেট একটা টিম থাকে। সেই টিমের প্রধান প্রধান লোক হচ্ছে এই ইউসুফ খান। আর হাই দেন ইউসুফ খান।
হাই।
আর এই পরের ন্যাশনাল কোয়ালিটির একজন খেলোয়াড় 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 ন্যাশনাল কোয়ালিটির।
জি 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 হুম
হুম ওনাকে এখন চিনেন বা না চিনেন সেটা দেখার বিষয় নয়, এটা পরবর্তীতে দুই এক বছর বা ফিউচার ইন ফিউচারে দেখবেন, অবশ্যই দেখবেন। এখন বর্তমানে আমরা লার্নিংয়ে আছি, আর্নিং করতেছি না।
হ্যাঁ,
এখন আমরা যা আমি বিজনেস করতে পারি, কিন্তু আমি লার্নিং করতেছি, কিন্তু আর্নিংয়ের জন্য আমি এখন বিজনেস করতেছি না, প্রস্তুত না, বা এটা হবে না এখন, এখন লার্নিংয়ের জন্য করতেছি।
প্রস্তুত না, হ্যাঁ তেমন যদি যদি আমি বলি, যদি মানে নিজেরা বিলিয়নার কোয়ালিটির ভাবতে চাও, বিলিয়নার কোয়ালিটির ভাবতে চাও, মানে ওইভাবে ভাবতে চাও, তাহলে সর্বপ্রথম হচ্ছে বিলিয়ন বিলিয়ন লার্নিং করতে হবে। অর্থাৎ বিলিয়ন কোয়ালিটির পদ্ধতি তোমার জানা থাকা লাগবে। যদি তুমি বিলিয়নার হইতে চাও তাহলে বিলিয়নার কোয়ালিটির বই পড়তে হবে, জানতে হইবে, শিখতে হইবে, বুঝতে হইবে, ওই পথগুলোরে নানাভাবে চিনতে হইবে। আর ধরো তুমি ধরো তোমার ধরো বিলিয়নার হইলা, ঠিক আছে, বিলিয়নার হইতে চাবা, তোমার ওইভাবে হইতে গেলে যে তোমার যে ওই পথগুলা জানা নাই, ঘুমাই ঘুমাই বিলিয়নার হবা, নেভার এবার সম্ভব না, কখনো সম্ভব না।
এখন আমরা আরেকজনের কাছে চলে যাচ্ছি, উনি হচ্ছেন আমাদের সেট আপের প্রধান আকর্ষণ এবং মূল আকর্ষণের সাথে চলে যাচ্ছি। বলেন, আপনি কি বলবেন?
হাই, আমি কিছু বলতে চাই না, আমার বড় ভাই আছে, অনেক জ্ঞানী মানুষ, তার কাছ থেকে আপনারা শুনুন।
হুম
সে একজন বিজনেসম্যান।
দেখছেন কি নর্ম ভদ্র কথা, ছেলেটা অনেক স্মার্ট।
এখন আপনি আবারও আপনার কাছে চলে আসলাম, আমাদের প্রধান আকর্ষণ, তিনি এখন বলতে কি অস্বীকৃতি জানাচ্ছেন,
আর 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 একটা কথা বলবো যে বিবাহ শাদী আপনারা যারা দেখতেছেন, বিবাহ শাদীর বিষয়টা খুব জোর দেবেন, খুব জোর দিবেন।
ভাইকে রোস্ট করে দিলেন।
আমার আসলে বয়স নাই তো, এই কারণে আর কি আমরা এই বিষয়গুলো দেখতে পারতেছি না। আপনাদের যাদের বয়স হয়েছে, পর্যাপ্ত বয়স হয়েছে, তারা বিবাহ শাদী করবেন। বিবাহের ভিতরে আলাদা শান্তি আছে, আলাদা মজা আছে, এর ভিতরে মনে করেন যে আপনার সফলতা নিশ্চিত। বিবাহ শাদী করেন, বুঝেন, হ্যাঁ, মানসিকভাবে সুন্দর থাকেন, মানসিকভাবে মনে করেন। আর কি জানেন ভাই, পৃথিবীর সুখ শান্তি কষ্ট ক্লেশ সব কিছু হচ্ছে নিজের ভিতরে, নিজের ভিতরে মানে অ্যাকসেপ্ট করার ভিতরেই সব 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 শান্তি।
হুম
আপনি মনে করেন যে কষ্টে আছেন, হ্যাঁ ঠিক আছে মাইনে নিলাম। আপনার শান্তিতে আছেন, হ্যাঁ ঠিক আছে মাইনে নিলাম। কিন্তু মাইনা নিলেই কিন্তু আপনি যদি মাইনা নেন, প্রতিটা পরিস্থিতিতে আপনি মাইনা নিলে কিন্তু আপনি সাকসেস হইতে পারবেন না কোনো সময়। হ্যাঁ ধরেন আপনি এখন কষ্টে আছেন, থাক মাইনা নিলাম, তাইলে আর স্ট্রাগল করা হইলো না।
না
কিন্তু মাইনা ওই পরিস্থিতি গ্রহণ কইরা সাময়িক সময়ের জন্য চেষ্টা করার নামই সাকসেস।
না না, সেটা আমি আবার ছোট একটা গল্প মনে পড়ে গেল আপনার কথা শুনে, সেটা আমি মাঝখানে একটু ইন্টু নিতে চাচ্ছি, কথার মাঝে একটু ইন্টু নিতে চাচ্ছি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেটা হচ্ছে কোনো এক দার্শনিক বা কোনো এক কবি বলেছেন, কি বলেছেন?
কি বলেছেন?
ব্যাং, মানে আমরা যেটাকে বলি ব্যাং নামে চিনি, সেটা একটা পাত্রতে, একটা গরম পাত্রতে প্রথম মানে ঠান্ডা পানি দিয়ে পাঁচ মিনিট রাখলো, পাঁচ মিনিট মানে প্রথম মানে ওয়ান মানে ওয়ান তাপে মানে প্রথম তাপে হিট দিয়ে পাঁচ মিনিট রাখলো, ব্যাং বলতেছে না আমি থাকতে পারতেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
দ্বিতীয়বার আরও পাঁচ মিনিট বাড়ালো, আমি তো কিছুক্ষণ পরে নামতেই পারবো, ব্যাং বললো আমি কিছুক্ষণ পরে নামতেই পারবো, আরও পাঁচ মিনিট বাড়ালো, আর একটু হিট বাড়িয়ে ব্যাং বলতেছে না আমি এখনও থাকতে পারতেছি, আরও পাঁচ মিনিট বাড়ালো, ব্যাং এমন পর্যায়ে চলে গেল ব্যাংকটা লাভ দেওয়ারই ভারসাম্য মানে শক্তি হারিয়ে ফেলেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হারিয়ে ফেলছে।
তেমনই আমরা যখন আমরা কোনো এক বাধার সম্মুখীন হই তখনই এটার প্রতিবাদ জানাবো বা তখনই এটার পিছনে সামনে রুখে দাঁড়াবো।
হ্যাঁ
যদি রুখে না দাঁড়াই একসময় আমাদেরও এরকম হয়ে যাবে, আমরা গরিব আছি, যাক আমরা গরিব আছি, যাক আমরা চলতেছে তো দিনকাল চলে ভালোই চলতেছে, যাক এটাই ভালো, এরকম চলতে গেলে আমরা ওই গরিব গরিবই থেকে যাব।
হ্যাঁ শেষে গিয়ে দেখা যাবে যে ইনভেস্টমেন্টের টাকাই থাকতেছে, শেষে গিয়ে দেখতে নিজের যে মানে মেন্টালিটি যে এইটা থাকতেছে, যে এনার্জি, একটা এনার্জেটিক বিষয় আছে, ওই এনার্জেটিক বিষয়টা থাকতেছে না।
না হুম হুম
শেষ পর্যন্ত বিষয়টা এমন ঘটবে।
বিষয়টা, তারপরে আমরা গরিব গরিবই থেকে যাব, বড় লোক আর কখনো হতে পারবো না, বা আমরা ইন ফিউচারে কখনো উঠেই দাঁড়া রুখে দাঁড়াতে পারবো না, উঠে দাঁড়াতে পারবো না, একবারে ভেঙে পড়বো, মানসিকভাবে ডিপ্রেশন হয়ে পড়বো, আর্থিকভাবে সবভাবে।
হুম হুম
এই জন্য আমরা আবারও চলে যাচ্ছি নাইম খানের সামনে। এখন নাইম খান আপনি বলেন।
আসলে ফরিদ ভাইয়ের ভিতরে আমি এখন যে একেবারে রিয়েল একেবারে সত্যি কথা স্ট্রেট কথা বলতেছি, ফরিদ ভাইয়ের ভিতরে একটা সবচেয়ে গুণ যেটা আমার পাগল করে সবসময়, মানে একেবারে আকর্ষিত করে, সে গুণটা হচ্ছে লিসেনিং পাওয়ার। লিসেনিং পাওয়ার এমন একটা গুণ যেটা হচ্ছে সে মানে যে কোনো কারো কথা আমি দেখছি, যে কোনো কারো কথা মন দিয়ে শোনে। এই বিষয়টা এত পরিমাণে পাওয়ারফুল, মানে তুমি মানুষের প্রিয় ভাজন কীভাবে হওয়া এইটা নির্ভর করে তুমি মানুষের কথা কীভাবে গুরুত্ব দিয়ে শুনতেছো। যখনই গুরুত্ব দেবা সে বলবে, যখনই গুরুত্ব দেবে সে বলবে। তার মানে কোনো মানুষ যখন মনের দুঃখ কষ্ট সব কিছু বলতে পারে, হ্যাঁ, তখন সে তার প্রিয়ভাজন বন্ধু হয়ে যায়। এই কারণে এটা উচিত।